কখনো কি এমন রাত এসেছে আপনার জীবনে, যখন আপনি মনে করেছেন সব শেষ? যখন চারপাশের দেয়াল ধীরে ধীরে সংকুচিত হয়ে এসেছে আপনার বুকের উপর? যখন প্রার্থনাগুলো আকাশ ছুঁতে পারে না বলে মনে হয়, আর চোখের কোণে জমে থাকা আশার আলোটুকুও নিভে যায়? আপনি হয়তো ভাবেন, আমি কেন এই অবস্থায়? আল্লাহ আমাকে এই কষ্ট কেন দিয়েছেন? কিন্তু সত্যি হল, অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো ততটাই কাছাকাছি আসে। আর এই সত্যি সবচেয়ে শক্তভাবে প্রমাণ হয় একজন নবীর জীবনে। একটি গভীর সমুদ্র, একটি ক্রুদ্ধ ঝড় এবং একটি অন্ধকারের মধ্যে বন্দী একজন প্রিয় মানুষ। তিনি হলেন নবী ইউনুস আলাইহিসসালাম। একবার কল্পনা করুন, আকাশে ঝড় কাঁপছে, বজ্রবিদ্যুৎ ছিঁড়ে ফেলছে রাতের নীরবতা, সমুদ্র উত্তাল, একটি জাহাজ মৃত্যুভয়ে আতঙ্কিত। আর সেই আতঙ্কের মাঝেই যাত্রীদের সিদ্ধান্ত, কেউ একজনকে পানিতে ফেলে দিতে হবে। এই সিদ্ধান্ত মানবতার শেষ প্রান্তে গিয়ে দাঁড়ানো। সেই কঠিন মুহূর্তে আল্লাহর নির্ধারণ অনুযায়ী পানিতে নিক্ষিপ্ত হলেন ইউনুস আলাইহিসসালাম। গভীর সমুদ্রের ঢেউয়ের নিচে তিনি অদৃশ্য হয়ে গেলেন। তারপর একটি বিশাল মাছ এসে তাকে গ্রাস করল। কল্পনা করুন, একটি জীবন্ত কবর, না আলো, না বাতাস, না কোনো শব্দ, শুধুই নিঃসঙ্গ অন্ধকার। তিনটি অন্ধকার তাকে ঘিরে রাখল: রাতের অন্ধকার, গভীর সমুদ্রের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। মানুষের জন্য সম্পূর্ণ অসম্ভব পরিস্থিতি।
এই জায়গায় এসে অনেকেই হাল ছেড়ে দিত, কিন্তু ইউনুস আলাইহিসসালাম জানতেন আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। তাই তিনি বলেন সেই ঐশ্বরিক দোয়া, যা আজও কোটি মানুষের মুক্তির চাবিকাঠি: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ্জালিমীন। তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। এই দোয়া শুধু শব্দ নয়, এটা আত্মসমর্পণের নিদর্শন। এই দোয়া শেখায়, কষ্ট এলেই অভিযোগ নয়, বরং নিজের দুর্বলতা স্বীকার করে আল্লাহর দিকে ফিরে যেতে হয়। অন্ধকারের গভীরে তিনি বুঝলেন, কোনো মানুষ তার জীবন বাঁচাতে পারবে না, শুধু আল্লাহই পারেন। আর আল্লাহই বললেন কোরআনে, আমি তার দোয়া কবুল করলাম এবং তাকে দুঃখ থেকে মুক্তি দিলাম, আর এভাবেই আমি আমার সব মুমিন বান্দাদের মুক্তি দিই। আল আম্বিয়া 88।
ভাবুন তো, যে মানুষটি মাছের পেটে বন্দি, মৃত্যুর প্রতীক্ষায়, তার দোয়া সোজা আরশে পৌঁছে গেল, কারণ তার হৃদয় সম্পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভরশীল ছিল। যখন আপনি কারো উপর পুরো ভরসা করেন, তখন সেই ভরসার মূল্য আল্লাহ অবশ্যই দেন।
চিত্রটা মনে করুন, অন্ধকারে বসে একজন নবী কান্না ভেজা কণ্ঠে বলছেন, আমি ভুল করেছি, তুমি পবিত্র, তুমি ছাড়া কেউ নেই। এটা আত্মসমর্পণ নয়, এটা আল্লাহর প্রতি সর্বোচ্চ বিশ্বাসের ঘোষণা। আর সে বিশ্বাসই আশ্চর্যজনক মিরাকেল তৈরি করল। মাছের পেটের সেই সংকীর্ণ পৃথিবী থেকে আল্লাহ মাছকে নির্দেশ দিলেন ইউনুসকে মুক্ত করে দিতে। আর পানি থেকে উঠে এলে সূর্যালোক যেন তার চোখে প্রথমবারের মতো পড়ে। অন্ধকার কেটে আলো ফিরে এলো। মৃত্যুর সম্ভাবনা থেকে আল্লাহ তাকে ফিরিয়ে আনলেন জীবনে, কারণ তিনি হাল ছাড়েননি, এমনকি যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে, এমনকি যখন তার ডাকার মতো আর কেউ ছিল না। এখন একটি প্রশ্ন আপনার হৃদয় স্পর্শ করুক। আপনি কি কখনো নিজের জীবনের মাছের পেটে আটকে গেছেন? হয়তো হাসপাতালের বেডে, হয়তো সম্পর্কের ভাঙনে, হয়তো আর্থিক সমস্যার ঝড়ের মধ্যে, হয়তো দুশ্চিন্তা আর হতাশার গভীর অন্ধকারে। হয়তো আপনি রাতের বেলা তাকিয়ে থেকেছেন ছাদের দিকে, চোখের কোণে কষ্ট লুকিয়ে। আপনি ভেবেছেন কেউ বোঝে না, কেউ পাশে নেই। কিন্তু আল্লাহ ছিলেন, তিনি আছেন, আর তিনি সব সময় থাকবেন। আপনি যখন কান্দেন হয়তো কোনো মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। আপনি যখন হতাশায় ভেঙে পড়েন হয়তো কেউ শোনে না, কিন্তু আল্লাহ শোনেন। আপনি যখন বলুন না বলুন, যখন চুপচাপ কাঁদেন, আল্লাহ আপনার কানে কানে পড়া প্রতিটি নিঃশ্বাস শুনে নেন।
নবী ইউনুসের গল্প আমাদের শেখায়, যতই গভীর সমস্যা হোক না কেন, যতই অসম্ভব পরিস্থিতি হোক, আল্লাহ চাইলে মুক্তির পথ তৈরি হয়ে যায়। মনে রাখবেন, কষ্ট কখনো শাস্তি নয়, কখনো এটা ভালোবাসার পরীক্ষা, কখনো উন্নতির সিঁড়ি, কখনো বান্দাকে আগের থেকে আরও কাছাকাছি নিয়ে আসার উপায়। দেখুন, আল্লাহ ইউনুসকে শাস্তির জন্য মাছের পেটে পাঠাননি, বরং পৃথিবী থামিয়ে দিয়েছেন তার জন্য, যাতে সে বুঝতে পারে জীবন চালানোর মালিক একমাত্র আল্লাহ। মানুষ যখন ভুল করে আল্লাহ রাগ করেন না, মানুষ ফিরে এলে আল্লাহ হাসি মুখে গ্রহণ করেন, তিনি রহমতের চাদর ঢেলে দেন।
আজ আপনি যদি আত্মার গভীরে অন্ধকার অনুভব করেন, তাহলে এই দোয়া আপনার আলো হতে পারে। এটা শুধু ইউনুসের দোয়া নয়, এটা আপনার দোয়া, আমার দোয়া, প্রত্যেক দুঃখী ও বিপদগ্রস্ত মানুষের দোয়া। এই দোয়া যেন অশ্রুর নদীতে ভাসমান একটি নৌকা, যা আল্লাহর তীরে ভিড়ায়। যখন মনে হবে সব হারিয়েছেন, তখন একটু থামুন, চোখ বন্ধ করুন, হৃদয় খুলে বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া বললে সমস্যা সাথে সাথে কেটে যাবে এমন নয়, কিন্তু প্রতিটি উচ্চারণে আপনি আল্লাহর আরও কাছাকাছি চলে আসবেন। আর তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যে তার দিকে আসে তাকে তিনি কখনো একা ফেলে রাখেন না। যে রাত সবচেয়ে অন্ধকার, সে রাতই সূর্যোদয়ের সবচেয়ে কাছের।
আপনি যেই অবস্থায় থাকুন না কেন, বিশ্বাস রাখুন, আপনার জন্য আলো লেখা আছে, আপনার জন্য সুখ অপেক্ষা করছে। আপনার দোয়া একদিন আপনার জীবন বদলে দেবে। সবচেয়ে গভীর অন্ধকারও আল্লাহর এক ইশারায় ভোর হয়ে যায়।
দোয়া হল আমাদের সবচেয়ে বড় অস্ত্র।
ইউনুস আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন, আশাকে কখনো হারাতে নেই। আপনিও এই দোয়া নিয়মিত পড়ুন, বিপদের সময়, দুঃখের সময়, হতাশার সময়। আল্লাহ আপনার দোয়া থেকে মুখ ফিরিয়ে নেবেন না। আপনার জীবনেও আলো ফিরে আসবে, ইনশাআল্লাহ।